ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ খেলা এখন ঝুঁকির মধ্যে। বিজেপির কিছু গোষ্ঠী এবং উগ্র ধর্মীয় সংগঠনের চাপের কারণে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দিতে হয়। তারপর কলকাতা নাইট রাইডার্সও তাকে দলের স্কোয়াড থেকে সরিয়ে দেয়। এ ঘটনার পর বিসিবি ভারতের মাটিতে খেলতে রাজি হয়নি, আর সেখান থেকেই শুরু হয় সব দ্বন্দ্ব ও টানাপোড়েন। পরবর্তী সময় বিসিবি আইসিসিকে দুইবার চিঠি পাঠিয়ে ভারতের মাটিতে ম্যাচ সরানোর অনুরোধ করে। শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে ভিডিও বৈঠকও হয়েছে, কিন্তু কোনো সমাধান হয়নি। পরিস্থিতি এতটাই জটিল যে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এ অবস্থায় আইসিসি জরুরি সভা ডেকেছে, যেখানে চারটি সম্ভাব্য সুযোগ রয়েছে। সে চারটি সম্ভাব্য উপায় হল: ১. ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশে রাজি হওয়া। মুস্তাফিজকে বাদ দেওয়ার পরেই বাংলাদেশ ভারতে বিশ্বকাপ না খেলার কথা জানিয়েছিল। আইসিসিকে বোঝাতে চেষ্টা করলেও বাংলাদেশ রাজি নাও হতে পারে। যদি তারা রাজি হয় তবে তা সরকারের ও বোর্ডের জনরোষের মুখে ফেলতে পারে। ২. বাংলাদেশের দাবি মেনে ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া। টানাপোড়েনের শুরু থেকেই বাংলাদেশ আইসিসিকে অনুরোধ করেছে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজনের জন্য। আইসিসি এই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি। তবে কিছু আলোচনায় গ্রুপ পরিবর্তনের কথাও উঠেছে। বাংলাদেশকে সি গ্রুপ থেকে বি গ্রুপে নিলে এটি সম্ভব হতে পারে। ৩. বিশ্বকাপ থেকে বাংলাদেশের সরে দাঁড়ানো। যদি বাংলাদেশ ভারতে যেতে রাজি না হয় এবং আইসিসিও বাংলাদেশের অনুরোধ না রাখে, তাহলে বিশ্বকাপ থেকে নিজেদের সরিয়ে নেওয়ার উপায়ও নিয়ে ভাবতে হবে। এর ফলে বাংলাদেশের র্যাঙ্কিং ও আর্থিক ক্ষতির সম্ভাবনা তৈরি হতে পারে। ৪. আইসিসি ও বিসিবির সমঝোতা। বর্তমানে পরিস্থিতি অসম্পূর্ণ। প্রথম আলোচনায় আইসিসি কিছু ভেন্যু পরিবর্তনের প্রস্তাব দিয়েছিল, কিন্তু বিসিবি তা মানেনি। আইসিসির অন্যান্য বোর্ড সদস্যদের সঙ্গে আলোচনার পর সম্ভাব্য সমাধান আসতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি এখনও অনিশ্চিত। বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগ, আইসিসির চাপ এবং আন্তর্জাতিক বোর্ডের অবস্থান সব মিলিয়ে তৈরি করেছে এক জটিল দ্বন্দ্ব। চারটি সম্ভাব্য পথের মধ্যে কোনটি বাস্তবায়িত হবে তা সময় দেখাবে। একদিকে রয়েছে ক্রিকেটের উত্তেজনা ও প্রতিযোগিতা, অন্যদিকে রয়েছে নিরাপত্তা ও নীতি। এভাবেই বিশ্বকাপের ভবিষ্যৎ এখন ঝুঁকির মধ্যে। আরিফা জাহান পিনন, Kaler Kantho sports.